উনি হচ্ছেন মা, এখন অবসরপ্রাপ্ত, বয়স এইটটির ওপরে। প্রতিদিন দুবার ছাদে ওঠেন, একবার সকালে একবার বিকেলে। সকালে ওঠেন পায়চারি করতে এবং ফুল তুলতে, আর বিকেলে দেখুন কি করবেন এখন সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। হাতে একটা ছুরি এবং একটা স্টিলের ঝুড়ি আর একটা পলিপ্যাকে কি নিয়ে ছাদে উঠে এলেন। ছুরি হাতে নিয়ে ওই দিকটায় যাচ্ছেন, দেখা যাক কি করতে চাইছেন। ও, কুমড়ো গাছটার কাছে গেছেন। ও, আগামী দিনের জন্য খাবার দাবার সংগ্রহ করা হচ্ছে, কি রান্না হবে সেই সব আর কি। চলুন দেখি কি কি সংগ্রহ করতে পারে আজকে। আমাকে আবার দেখছে, ভিডিও করছি তো। মার হাতে একটু আর্থারাইটিসের ব্যথা আছে, তো সেই জন্য সামান্য অসুবিধে হয়, তবে যোগাসন করে টোরে নিজে চেষ্টা করে ভালো থাকার। ওমা, অনেকগুলোই তো নিচ্ছে। কেটে ফেলছো মা?
এগুলো দেখো না কেমন হয়ে গেছে না, এগুলো লাল হয়ে গেছে। এগুলো কেটে ফেললে পাশ দিয়ে যদি ই ছাড়ে তাহলে হয়তো আবার হবে।
আবার হয়? ও, এগুলো হবে না বলে কেটে ফেলছো?
হ্যাঁ হ্যাঁ কেটে গেছে, এখন শাকও খাওয়া যাবে, ফেলে তো আর দেবো না, এগুলো তো খাওয়া হবে।
হুম,
এটাও একটু কেটেই ফেলি, এর থেকে যদি হয় হবে হবে। ওটা নিম পাতাও তুলে নি,
তোলো।
এখন নিম পাতা খুবই তেতো, কম করে তুললেই হয়।
ও, এখন খুব তেতো না?
হ্যাঁ, এই সময় বর্ষা হয়ে গেছে না, গরমের সময় তেতো কম থাকে, বর্ষা হয়ে গেছে তেতো বেশি হয়। অল্প করে তুলি, আর তাহলেই হবে।
আমি বিয়ের আগে কোনোদিন তেতো খাইনি, এই বাড়িতে এসে আমার ভালো তেতো খাওয়ার অভ্যেস হয়ে গেছে এই মার পাল্লায় পড়ে পড়ে।
হ্যাঁ সত্যি হয়ে
উচ্ছে, করলা, তারপরে কালো মেঘ, হুম, jukti phool, নিম পাতা, কি আমার পেটে পড়ে না এখন।
হবে না? দেখো কি সুন্দর আমড়া হয়েছে, কি সুন্দর দেখো, হ্যাঁ কত বড় হয়েছে, কিন্তু এটা না বড় হয়নি,
ও মা, ও ওটা মনে হয় আর বাড়বে না, জানো।
ওটা আর বাড়বে না। সবকটা তুলে ফেলবো,
তোলো।
না, সব কটা তুলবো না, একদিনে তোলার দরকার নেই।
ঠিক আছে তাহলে
এই দুটোই কি তুলি বরং,
চলো। নিজেদের গাছের তো তুলতেও কষ্ট হয়,
ওইটা আরেকদিন তুলবো।
গাছে ঝুলে থাকলেই দেখতে ভাল লাগে।
আচ্ছা, কোনটায় গেল
ওই পড়লো। দাঁড়াও মা, আমি তুলে দিচ্ছি। এই নাও, এই যে। এটা থাইল্যান্ডের আমড়া গাছ, এই সারা বছর হতেই থাকে।
এ তো আবার ছোট ছোট এসছে। ও মা,
দেখেছো নতুন কত পাতা বেরিয়েছে, কি সুন্দর।
হুম,
কিন্তু এটা না পোকা হয়ে যাচ্ছে, এটা কেটে ফেলো।
তেতো শিউলি পাতা, তাও পোকায় ছাড়ছে না।
শত্রু সব জায়গায় দেখো গাছে এতে পোকা লেগে গেছে।
পোকা লেগেছে?
হ্যাঁ, মিলিবাগ হয়েছে।
ও মা, মিলিবাগ মিলিবাগ। ও,
এই গাছটাকে রেহা দিচ্ছিস না, এ কাউকে রেহাই দেয় না।
মাথাগুলো তুলে ফেলছো?
কি করবো, এটা পোকা খাচ্ছে, বড়াও খাচ্ছে।
কি হয় এগুলো দিয়ে?
বড়া খাবো, খুব ভালো বড়া হয়। আর বাচ্চাদের জ্বর টর হলে এই পাতার রস খাওয়ালে খুব ভালো ওষুধ।
হ্যাঁ, কমে যায় না?
হ্যাঁ, কমে যায়।
একটু তেতো হয় না?
তেতো তো, কিন্তু খুব ভালো লাগে। মুখে অরুচি থাকলে অরুচিও কেটে যায়।
এগুলো মনে হয় বিবাহিত পোকা, আমার মতোই বিয়ের পরে সব খায়।
হুম, ছোট গাছ তো বেশি তুলতে কষ্ট হচ্ছে।
লঙ্কা গাছটা তো পোকা লেগেছে আবার, এ বাবা, ঠান্ডা জল দিতে হবে।
হুম, এই যে
দেখো এত এত লঙ্কা তুলেছি, এখন মাত্র একটা আছে। দেখেছো কেমন? যাই হোক, এটা পুষ্ট হয়ে গেছে। তুলবো এটা?
তোলো।
পাতাও পেকে গেছে। আসলে এই রোদ্দুরে, কড়া রোদ্দুরে না প্রচুর লঙ্কা হয়েছে।
অনেক লঙ্কা হয়েছে তো এই গাছটা আগে, এখন লঙ্কা কম।
হ্যাঁ, এই তো আরেকটা আছে।
তিন বছর ধরে সমানে লঙ্কা দিয়ে যাচ্ছে, আর কত দেবে মা?
হুম,
এই দেখো এখন
ছাদ বাগানে যখন লঙ্কা কম থাকে, বাজারেও তখন লঙ্কার দাম বেশি থাকে।
এখন অনেক কম হয়ে গেছে।
আসলে আমাদের যখন কম হয়, সবারই তখন কম হয়। অতিরিক্ত খরায়ও লঙ্কা কম ধরে।
এই এত লঙ্কা হয়েছে
গাছগুলো এখন বুড়ো হয়ে গেছে।
মামনি, হাতে মনে হয় অনেক jukti phool আবার হয়েছে। আমার তো আর ওঠা সম্ভব না, তুমি যাও, তুমি তুলে নিয়ে এসো।
কি ওপরে উঠতে পারবে না?
না গো, আমার ভয় করে না।
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি।
হ্যাঁ, আর এই এই ঘোরানো সিঁড়িতে আমি উঠতে পারি না তো।
একটু চেষ্টা করে দেখবে নাকি?
না না, দরকার নেই বাবা, তুমি তোমারটা মতো করো, আমি ওর মধ্যে নেই।
আরে আমি ধরবো তো,
না না, আমাকে ধরলেও হবে না, আমি তুমি যাও।
চলো।
না,
অগত্যা আমাকেই একা একা উঠতে হচ্ছে। মাকে আর একটু জোর করলে হয়তো উঠতো, কিন্তু পড়ে গেলে সাংঘাতিক অবস্থা হবে। দেখুন চিলে কোঠার ছাদের উপরে কত গাছ ছড়িয়ে গেছে। যুক্তি ফুলের গাছ কিছুদিন আগেও প্রচুর ফুল ছিল, এখন একটু কমে গেছে, আবার হবে।
আহ, সবুজ পাতাগুলো কি সুন্দর, গাছ ভর্তি পাতা। এর একদম কচি পাতাগুলো খাওয়া যায়।
সবে
ফুল একটু কম, কিন্তু কুড়ি ভর্তি ছোট ছোট। বৃষ্টি হলেই একেবারে গাছ ফুলে ভরে যায়।
ওপরে ফুল কম মা, যাই হোক অল্প কটা পেয়েছি,
এই যে পাতার ফাঁকে ফাঁকে লুকিয়ে আছে।
সব ছোট ছোট।
মাঝে মাঝে আবার বলতা ভীমরুলের বাসা হয় এখানে, আমাকে কামড়ে দিয়েছিল কিছুদিন আগে। আবার সাবধানে হাত দিই, ভয় লাগে আসলে এই ভীমরুলগুলোর জন্য। কি সুন্দর দেখুন, পুরো ফুলটা ফুটেছে। এই ফুলগুলো আমি দেখেছি রোদ অতটা পছন্দ করে না, একটু পাতার ভেতরে লুকিয়ে লুকিয়ে থাকে। এই তো নয় নয় করে অনেকটা পেয়ে গেলাম, প্রচুর হয়ে গেছে।
ও বাবা ওপরে উঠে এসছে। তুমি আসার পরে ফুল বেশি পাচ্ছি, এই দেখো। এই কচি ডগাগুলো কিন্তু খায় শুক্তো করে। এই কচি ডগাগুলো অনেকে এই বেগুন দিয়ে চচ্চড়ি করে খায়।
যাদের গায়ে টিউমার হয় খুব, এখানে ওখানে ছোট ছোট টিউমার, তাদের জন্য খুব উপকারী।
ওই যে বলতা এসে গেছে, এখানে বলতার বাসা আছে তো।
এই ফুল ফোটা একটু শেষ হলেই গাছটাকে ছেঁটে দিতে হবে, প্রচুর ছড়িয়েছে।
হুম
এরা তো কদিন পরে ছাদই দখল করে নেবে।
হুম, বহু বর্ষজীবী গাছ না, কি সুন্দর আমাদের ছাদটা।
হ্যাঁ,
এই দেখুন, ওই যে মেট্রো রেল যাচ্ছে, ওই যে মেট্রো রেল যাচ্ছে, দেখতে পাচ্ছেন দূরে? ওই যে, না ওটা ট্রেন, ওর পাশেই মেট্রো রেল। এইটা মেট্রো স্টেশন, আর এগুলো ফ্ল্যাট বাড়ি উঠেছে।
ওই যে নীল রঙের যেটা দেখতে পাচ্ছেন ওটা মেট্রো স্টেশন। এটা হচ্ছে আমাদের বাড়ির একদম পেছনটা। বাড়ি চিনিয়ে দিলাম, এবার যুক্তি ফুল নিতে হলে না চলে আসবেন চিনে চিনে। এটা হচ্ছে সাউথ কলকাতার নিউ গড়িয়া। কি চিনতে পারবেন তো? কমেন্টে জানাবেন। বিকেলবেলা যখন গাছের কাছে আসি আমরা আর এই পাখিদের সংসার দেখি, তখন কিন্তু খারাপ মনও ভালো হয়ে যায়।
এই এই গাছটা এই দিকটায় দেখো কত হয়েছে।
ভালোই তো পেয়েছো,
হ্যাঁ ভালোই হয়েছে, প্রচুর এগুলো ফুটবে।
প্রচুর হয়েছে, গাছ পুরো ভরে যাবে কদিন পরে।
হ্যাঁ প্রচুর হয়েছে। হুম, আর কদিন পরে।
দেখুন বন্ধুরা কেমন নিজে নিজে নিচে নেমে যাচ্ছে। আমি বললাম আমি ধরি, বলে না আমি একাই পারবো। আমার এই খুকির বয়স মনে আছে তো, এইটটির ওপরে কিন্তু।
এরকম ফিট থাকার কারণ একটাই, সেটা হচ্ছে প্রচণ্ড মনোবল, মানে মনের জোর, আর খাবার দাবার খুব সীমিত খান, পেলেই খান না, বুঝে শুনে খান এবং এক্সারসাইজ করেন, নিয়মিত ধ্যান করেন। এবারে দেখুন ছাদ থেকে তো নিলেন অনেক কিছু, কি কি দেবেন সেটা একবার দেখুন। মানে ছাদকে কিছু দিয়েও যান প্রতিদিন।
মানে জৈব সার
আজকে যেহেতু বৃষ্টি হয়ে গেছে তাই জল দেওয়ার আর ব্যাপার নেই, নইলে জলটা বিকেলে মাই বেশিরভাগ দেন।
সব রান্না করে আনাজ পাতি, আমের খোসা, কাঁঠালের বতি সব নিয়ে জৈব সার বানাই।
শুনতে পেলেন জৈব সার বানাচ্ছে।
এগুলো সব আমার বৌমাই করে, আজকে আমার ডিউটি।
না না, একদম ঠিক নয়, উনিই করেন বেশি।
বৌমা এসব চাষের কাজ টাজ ভালোই করে।
এত বৌমা বৌমা করো না তো, তোমার মেয়েরা কিন্তু বিদ্রোহ করবে।
বিদ্রোহ করার কি আছে, আমি থাকি বাড়িতে, তোমার বৌমা বৌমা করবো না তো কি বলবো বলো? হ্যাঁ
না, ওরা যদি এই ভিডিও দেখে তখন তো দেখে ফেলবে, জেনে ফেলবে যে তুমি এরকম লোকের কাছে বলছো যে বৌমাই সব করে।
তুমি করো তো আমি বলবো না কেন, যে যেটুকু করে তা তো বলতেই হবে না, ও তো ওরাও জানে যে তুমি করো।
ও ছেড়ে দাও মা, তোমার শাড়িতে লেগে যাবে, আমি ঠিক করে নেব পরে।
মামনি এর উপর না খানিকটা মাটি দিলে হয়, দিলে পরে কি হবে, তাড়াতাড়ি সারটা মজে যাবে আর সারটা ভালো হবে।
এরপর মাটি দেবো?
হ্যাঁ হ্যাঁ, এরপর মাটি দেবে, মাটি না দিলে এটা ই মিশবে না তো তাড়াতাড়ি, সেই জন্য খানিকটা মাটি দিয়ে দিতে হবে।
আমি দিয়ে দেবো মাটি, আমি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, বৃষ্টি হলো না হলো মানে সারটাকে ঢেকে না দিলে পরে এটা পচবে কি করে? তুমি পরে মাটি দিয়ে দিই কিন্তু।
আচ্ছা ঠিক আছে।
বাবা, ডবল প্রোটেকশন।
ঢেকে দিচ্ছি, তুমি মাটি দিয়ে দাও, কালকে দিয়ে দাও, আজকে পারলে দাও, নাহলে কালকে দিও।
বললাম তো দেবো দেবো।
আজকে যে গাছে না জল দিতে হবে না।
না না, যেটুকু বৃষ্টি হয়েছে ওতেই হবে। চলো দেখি তুমি কি কি সংগ্রহ করলে সেটা একটু দর্শক বন্ধুদের দেখাই। আমরা কাঁচা লঙ্কা, যুক্তি ফুল আর কুমড়োর ডগা, শিউলি পাতা, নিম পাতা, যাক অনেক কিছু পেয়েছো।
না, কালকে তোমার সবজি তোমার হয়ে গেল।
ও আবার কত তেতো খেতে হবে। আজ এই পর্যন্তই দর্শক বন্ধু, লাইক কমেন্ট করবেন, তাতে মায়ের একটু ভালো লাগবে।